প্রশ্ন?
আমার ওই একটু কাজ আছে ছোট একটা, ফোনে ফোনেই আমি এখানেই সেরে ফেলছি। আপনার অবশ্যই কথা বলবেন, ঠিক আছে? এনজয়।
এখানে
আমি এখানে আছি।
তার সংসার নিয়ে কি প্ল্যানিং করেছেন?
আমি এখনো কিছু ভাবিনি।
না ভাবলে পরে কিরম করে হবে? আপনি কি প্রেম টেম করেছেন?
না।
এ জমানায় আপনার মতো একটা সুন্দরী মেয়ে প্রেম করেন, এটাকে বিশ্বাস করার মতো কথা? একটা কথা কব?
বলেন।
আপনি কিন্তু দেখতে শ্রীরাম সুন্দর।
আসি। হ্যাঁ তানভীর,
কেমন লাগলো কোটি টাকার পাত্র?
দেখ তানভীর, মেজাজ খুব খারাপ, কথা বলিস না।
পাত্র পছন্দ হয়নি তো?
এই নাফিসা, আইসে দরজাটা আটকাই দিলি কেন? কি হয়েছে?
কিচ্ছু হয় নাই, দরজা খুলবো না।
কি হয়েছে না বললে বুঝবো কি করে?
তোমাদের কিচ্ছু বুঝতে হবে না।
নাফিসা এসে দরজা আটকে বসে রয়েছে, আমি এত ডাকলাম দরজা খুললো না, হয়েছে কি কদিন?
কি আর হবে, ওদের ছেলে পছন্দ হয় নাই।
ছেলে পছন্দ হয় নাই কেন? ইরাম টাকা পয়সার মালিক ছেলে খুঁজে আর কনে পাবো?
ভাই, তোমার ভিতরে কিন্তু একটা বিশেষ উপাদান আছে।
কি উপাদান কদিন?
ছোট লোক কি উপাদান?
নাফিসাকে ওদের খুব পছন্দ হয়েছে। আগামী শুক্রবার ওরা আসবে, একবারে কাবিন করে মেয়েকে নিয়ে যাবে।
বুঝলাম না, কিসের কাবিন? আরে আমার তো মনে হয় নাফিসার ছেলেই পছন্দ হয়।
নাফিসার পছন্দ হলেই কি আর না হলেই কি?
বিয়েটা কি তোমার? সব সিদ্ধান্ত নিজে নিজে নিতে যাও কেন? বাবা, তোমরা যে কোনো সিদ্ধান্ত নাও, বাট এর আগে একবার একটু ভেবো, এটা কিন্তু নাফিসা।
নাফিসা, কি হয়েছে?
মামা এখন কথা বলবো না, পরে কথা বলি।
কি হয়েছে আমাকে বলবি তো?
না, পরে কথা বলি প্লিজ।
ভালো আছো? হ্যাঁ, ওই যে নাস্তা করতেছে। এই নাও কথা কও।
হ্যালো,
কিরম আছো নাফিসা?
ভালো।
কালকে যাবার পর তো আর খোঁজ খবর নিলাম না।
মামা, মামা আমি এই বেটার সাথে কথা বলতে পারবো না, আমার জোর করে না মোবাইলটা ধরাই দিছে।
একটু কথা বলে কি হয় মামা? কোন তো
মামা নিষেধ করো কিন্তু কথা বলতে আমার সাথে, আমার কিন্তু মেজাজ মেজাজ খুব খারাপ আছে।
দেখেছেন মামা কেমন চ্যাং চ্যাং করে কথা বলে।
চুপ থাকো, আমি দেখছি। ছেলে পছন্দ হয়নি?
মামা আর কেউ না বুঝুক, তুমি তো বুঝবা না। আমি কি তোমাদের কাছে এতই বোঝা মামা যে আমাকে বিদায় করতে পারলেই তোমরা বাঁচো?
শোন, ছেলেটার আচার আচরণ খুবই সহজ সরল।
তুমিও বলতেছো এই কথা, আমি তোমার কাছে এটা আশা করিনি মামা।
পাগলামি করিস না, মাথা ঠান্ডা রাখ।
আচ্ছা জলদি জলদি চলে আসলাম, বুঝছিস? আমার তো সব এই বাসার ভিতর কি হচ্ছে বলতো, কেমন যেন আবহাওয়া পরিবর্তন।
তুই একটু শক্ত হলি পারে নাফিজা এরম করতে পারতো না।
মেয়ের মতের বিরুদ্ধে যাওয়া যাবে না, নাফিসাকে বোঝাতে হবে।
বাবা, বিষয়টা কিন্তু ভালো খারাপের না। একটা মেয়ে তার সারাটা জীবন একজন মানুষের সাথে কাটাবে, সংসার করবে, সেখানেই বুড়ি হবে, সেখানেই মারা যাবে। এখানে তো আবেগ জড়িত, তাই না?